আর অল্প কিছুদিন পর আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যেখানে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে তারা। ইতিমধ্যেই এই দুই দলের বিপক্ষে আটাইশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করে ফেলেছে আর্জেন্টিনা। তবে ছয় জুন চিলির বিপক্ষে দলে আসছে তিন পরিবর্তন। জানা গেছে, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে যে স্কোয়াড ছিল সে স্কোয়াডই থাকবে, তবে মিডফিল্ডে পরিবর্তন আসবে। আগের ম্যাচে চারজন মিডফিল্ডার দিয়ে স্টার্ট করালেও চিলির বিপক্ষে তিনজনকে দেখা যাবে, কারণ গত উইন্ডোতে মেসি ছিল না, তাই থিয়াগো আলমাদাকে দিয়ে চারজন মিডফিল্ডার খেলানো হয়েছিল। কিন্তু মেসি আসায় এখন থিয়াগো আলমাদাকে বেঞ্চে রাখা হবে। মেসি যদি রাইট উইংয়ে খেলে তাহলে এই পজিশনে বাদ পড়বে গুলিয়ানো সিমিওনে, কারণ মেসির অবর্তমানে তিনি খেলেছেন ও ব্রাজিলের বিপক্ষে অসাধারণ এক গোলও করেছেন। তবে মেসি খেলায় তাকে বেঞ্চে থাকতে হবে। আবার নাহুয়েল মলিনা এবার স্টার্ট করবে। মিডফিল্ডে ম্যাকঅ্যালিস্টার, এনজো ফার্নান্দেস ও পারাদেস থাকবে। তাদের সাব থাকবে লো চেলসো ও থিয়াগো আলমাদা। ও ফরওয়ার্ড পজিশনে মেসিদের সাব থাকবে আলেহান্দ্রো গার্নাচো ও সিমিওনের মতো তারকারা।